হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। কি কি রান্না করতেছি দেখো। চুলায় দেখো কই মাছ ভাজা বসিয়েছি। কই মাছগুলো একদিক ভালোভাবে হয়ে যাচ্ছে, আমি এগুলোকে উল্টে পাল্টে দিই। দেখছো কই মাছের এই যে পেটে দেখো কত ডিম। এগুলো এখনকার যে বৃষ্টি হয়েছে উজানের কই মাছ বাজারে প্রচুর উঠেছে, ওখান থেকে নিয়ে এসেছি। কিছু কিছু কই মাছ ডিম ছেড়ে দিয়েছে, আর কিছু কই মাছের পেটে এখনো কিন্তু ডিম রয়ে গেছে। এই কই মাছের ডিম থেকে আবার হাজার হাজার কই মাছের জন্ম হবে। এদিকে আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি। আজকে লম্বা লম্বা করে আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করব। এদিকে পাটের শাক বাটিয়ে রেখেছি, এখন সোমবার দিয়ে দেবো। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নিয়ে নিচ্ছি। দেখো এই কই মাছটার পেটে কত ডিম, পেট ফেটে বেরিয়ে যাচ্ছে। আর একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ এই তেলে আলুগুলো ভেজে নেব। এদিকে শাক ভাজির জন্য তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন পেঁয়াজ। একটু লালচে করে ভেজে নিতে হবে। রসুন আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। বাত ব্যাধির জন্য এই রসুন খুবই কাজ করে। আলুর জন্য যে তেল দিয়েছি তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি একটু লবণ।
এবার আলুগুলোকে ঢেকে দিলাম। এদিকে দেখো শাকের রসুনগুলো লালচে হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু কোরানো নারকেল, তাহলে শাকের মজাটা কিন্তু আরো অনেক গুণ বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদ গুঁড়া। নারকেলটাকে একটু ভেজে নিতে হবে, তাহলে নারকেলের থেকে একটা সুন্দর সেন্ট বের হবে আর শাকটাও খেতে অনেক সুস্বাদু হবে। শাকের নারকেলগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি নরম করে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। নারকেলগুলো শাকের সাথে অল্প করে মিশিয়ে দিচ্ছি। এদিকে আলুগুলোকেও একটু নেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিলাম। শাক প্রায় হয়ে গেছে। কয়েকটা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, এগুলো একটু ভেঙে দেবো। দেখো একদম মুচমুচে। অনেকে খাওয়ার সময় এরকম মুচমুচে শুকনো মরিচ কিন্তু কামড় দিয়ে দিয়ে খায়। সেই সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজও কিন্তু শরীরের জন্য, আমাদের চুলের জন্য অনেক উপকারী। আর পেঁয়াজ খাদ্য হজমে সাহায্য করে। কাঁচা পেঁয়াজ খেতে পারলে তাও ভালো। দেখো আমার শাক হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, শাকগুলো খুব সুন্দর লাল লাল হয়ে ভেজে গেছে। এগুলো তুলে রাখি। এখানে আরো সামান্য একটু তেল দিতে হবে। এখানে দেখো আমি আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সামান্য জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি।
একটু সরিষার তেল, একটু কাঁচা সরিষার তেল করেছে, এখন ফেনা করে দিচ্ছি। এই ফেনা না যাওয়া পর্যন্ত আমাকে গরম করতে হবে। এই ফেনার মধ্যে যদি আমি মশলা দিই তাহলে একটা সরষের তেলের কাঁচা কাঁচা গন্ধ থাকবে, তরকারিটা স্বাদ হবে না। দেখো নেড়ে নেড়ে আমি ফেনাগুলো দূর করে নিয়েছি। এবারে তেলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি মেথি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার মশলাগুলো ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাগুলো ভাজার পর এখন গরম জল দিয়ে দিলাম। দেখো গরম জল দেওয়াতে সাথে সাথেই ফুটে উঠেছে। এবার এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা 5 মিনিট ফুটেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2-4টে কাঁচা লঙ্কা ফালি করে। কাঁচা লঙ্কাগুলো পরে দিলে সেন্টটা খুব ভালো হবে। দেখো বন্ধুরা, তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আমি একটা দুইটা আলুকে ভেঙে দিচ্ছি এভাবে। দু একটা আলু ভেঙে দিলে তরকারির ঝোলটাও ঘন হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। তরকারি নামানোর সময় হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা বেটে তারপর নামিয়ে নেব। মশলাগুলো বেটে নিয়েছি, এবার এগুলো দিয়েই তরকারিটা নামিয়ে নেব। মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেল আমার কই আলুয়ের ঝোল।
ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর যারা নতুন আছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা খরচ হয় না, তোমরা সাবস্ক্রাইব করতে ভয় পাও কেন? তোমরা যদি সাথে না থাকো তাহলে তো আমার চলার পথটাই বন্ধ হয়ে যাবে। তরকারিটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকে সব রান্নাবান্না শেষ হয়ে গেছে। দেখো কি কি রান্না করেছি। এখানে আছে পাটের শাক, সাথে কাঁচা পেঁয়াজ রেখেছি, আর রেখেছি শুকনো মরিচ ভাজা। এখানে আছে ঢেঁড়সের একটু মাখা মাখা রসা করেছি, এটা ভাজিও না আবার একদম ঝোলও না। এখানে আছে টমেটো চালা, এখানে আছে আলু দিয়ে কই মাছের তরকারি, এখানে আছে একটু ডিমের কারি। এ হলো আজকে আমাদের মেনু। তাহলে বন্ধুরা আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এখানেই তাহলে বিদায় নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো।